আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। আহ প্রিয় দর্শক, আজ সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত সাতটা বেজে বিশ মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয়, শীর্ষ ব্যবসায়ী বিদেশিরা কেন জামাতের পিছে দৌড়াচ্ছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, একটি আলোচনা। হিসেব নিকেশ, সমীকরণ প্রতিনিয়ত পাল্টে যাচ্ছে। বাংলাদেশে আসলে কি হতে যাচ্ছে? আগামী ফেব্রুয়ারিতে কি নির্বাচন হচ্ছে? প্রধান উপদেষ্টা ঘোষিত এই টাইমলাইনের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে গভীর সংকটে পড়বে ঢাকা, এরকম বয়ানও চালু আছে। এইরকম পরিস্থিতিতে এই মুহূর্তে বড় দল বিএনপি এবং অন্যতম শক্তিশালী দল জামাত, দুটো দলের মধ্যে আবার বিরোধ একেবারে তুঙ্গে। জামাত সহ পাঁচ রাজনৈতিক দল ইতিমধ্যে মাঠের কর্মসূচি দিয়েছে পিআরের দাবিতে জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হবার জন্য। কি হতে যাচ্ছে প্রিয় দর্শক? আসলে সবাই মিলে এখন জামাতের দিকে কেন দৌড়াচ্ছে? পেছনে কি অন্য কিছু ঘটছে? সমীকরণ কি পাল্টে যাচ্ছে? আগামীতে কি জামাত ক্ষমতায় আসছে? দুটো ঘটনাকে আপনাদের সামনে রাখতে চাই। একটি বিষয় হচ্ছে যে প্রিয় দর্শক, আপনারা জানেন যে ব্যবসায়ী নেতৃবৃন্দ জামাতের সঙ্গে বৈঠক করেছেন। এই প্রথম এতটা হাই প্রোফাইল ব্যবসায়ী নেতৃবৃন্দ বৈঠক করলেন। তো এটার কারণ কি? পোশাক শিল্পের মালিকরা বৈঠক করেছেন, যেখানে বিজিএম এর প্রেসিডেন্ট সহ বিকেএমই এর প্রেসিডেন্ট সহ ঊর্ধ্বতন ব্যবসায়ী নেতৃবৃন্দ ছিলেন। আরেকজন ছিলেন তপন চৌধুরী, তিনি স্কয়ারের কর্ণধার, তিনি সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা। আপনারা দেখতে পাচ্ছেন ছবিটি। এত হাই প্রোফাইল একটি মিটিং হঠাৎ করেই জামাতের সঙ্গে কেন হলো? যদিও ব্যবসায়ী নেতৃবৃন্দ বলেছেন যে বিএনপির সঙ্গে ইতিমধ্যে তারা বৈঠক করেছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকের ধারাবাহিকতায় জামাতের সঙ্গে করেছেন, কিন্তু আমরা যতটা জানি যে বিএনপির সঙ্গে আরো দু মাস আগে বৈঠক হয়েছে বা তার আরো বেশি সময় হবে, কিন্তু জামাতের সময় ডাকসু জাকসুর পরে বৈঠকটি হলো। ফলে বিশ্লেষকরা বিভিন্নভাবে হিসেব মিলাতে চাইছেন যে আসলে কি হচ্ছে। এমন একটা প্রেক্ষাপটে ব্যবসায়ী সংগঠনগুলোর শীর্ষ নেতৃবৃন্দ বৈঠক করলেন, যেটার মধ্যে অন্য কিছু আছে বলে অনেকে মন্তব্য করছেন। আবার দেখুন, ইউরোপীয় ইউনিয়নের নেতৃবৃন্দ বৈঠক করেছেন এই সময়েই। হঠাৎ করে কি হলো? ইউরোপীয় ইউনিয়নের নেতৃবৃন্দ আবার ঘটা করে বৈঠক করলেন জামাত আমির এবং অন্যান্য প্রতিনিধিদের সঙ্গে। সেই বৈঠকে জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের অবশ্য বলেছেন যে অন্তত একবারের জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন দেয়া হোক।
সেখানে ইউরোপীয় ইউনিয়নের সদস্যবৃন্দ প্রশ্ন করেছিলেন যে আপনারা কি মনে করেন এবারে নির্বাচনটি সুষ্ঠু অবাধ হবে? তখন তারা বলেছেন যে সুষ্ঠু এবং অবাধ হবার জন্য মানসিকতা থাকতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। তবে জামাত নির্বাচনে যাবে না এমন প্রশ্ন আসলে জবাব দিতে গিয়ে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন যে আমরা মনে করছি না যে আমরা নির্বাচনে যাব না, আমরা সরকারকে বোঝাচ্ছি, অন্যান্য রাজনৈতিক দলগুলোর সামনেও পিআর এর সুবিধাগুলো তুলে ধরছি, প্রত্যাশা করছি যে পিআর পদ্ধতি এবং জুলাই সনদের আলোকে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু প্রিয় দর্শক, এর অন্তরালে কি থাকতে পারে? শুধু তাই নয়, জামাত আমিরের সঙ্গে কদিন আগে চীনের রাষ্ট্রদূত বৈঠক করেছেন। ধারাবাহিকভাবেই কিন্তু বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা, গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, জামাতের আমির এবং অন্যান্য প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করছেন। এই গণ অভ্যুত্থানের এক বছর সময়কে যদি পর্যালোচনা করি, তাহলে কি দেখতে পাচ্ছি যে বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে বরং জামাতের সঙ্গে বিদেশি কূটনীতিক বা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গরা বারবার বসেছেন। এর পেছনে কি কারণ থাকতে পারে? কারণ যাই থাকুক, এর মধ্যে আবার ঝুঁকিও রয়েছে জামাতের জন্য, সেটা সাংগঠনিকভাবে, আবার সুফলও আছে নিঃসন্দেহে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে পিটার হাস আওয়ামী লীগের সময়ে অনেক চেষ্টা করেছেন সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য বা আওয়ামী লীগ এবং বিএনপি সহ অপরাপর রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সমঝোতার সেতু গড়ে দিতে। এর পেছনে পিটার হাস বা মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য বা প্রয়োজনীয়তা তো ছিলই, সেটা তো বলার অপেক্ষা রাখে না। কিন্তু পিটার হাস কি সফল হয়েছিলেন? শেষ পর্যন্ত সফল হননি। তাহলে এই যে বিদেশি দূত, বিভিন্ন সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠকের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলো কতটা সফল হয়? তবে রাজনৈতিক দলগুলো সফল হোক বা না হোক, তাদের দলীয় কর্মকাণ্ড, নীতি আদর্শ যেমন তুলে ধরতে পারে, একইভাবে সম্পর্ককে বিস্তৃতও করতে পারে। প্রিয় দর্শক, আমি তিনটি কারণ দেখছি এইসব বৈঠকের পেছনে, বিশেষ করে এই মুহূর্তে যখন ডাকসু জাকসু নির্বাচনটি অনুষ্ঠিত হয়ে গেল, সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহযোগী সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির আকাশচুম্বী সফলতা পেল। তারপর এই বৈঠকের পেছনে তিনটি কারণ আছে। প্রথমত, যারা বৈঠক করছেন তাদের স্বার্থ আছে। তারা মনে করছেন জামাত নিজেদের স্টেককে এমন গুরুত্বপূর্ণ করতে পেরেছেন যে তাদের সঙ্গে আগ বাড়িয়ে তাদের অফিসে বা আমিরের বাসায় গিয়ে বৈঠক করা প্রয়োজন। কেউ যখন আগ বাড়িয়ে কারোর সঙ্গে দেখা করেন, বৈঠক করেন, এর মধ্য দিয়ে সৌহার্দ্য, সম্প্রীতি বা সমঝোতা অথবা যোগাযোগের যত প্রসঙ্গই বলি না কেন, প্রথমত ব্যক্তিগত একটা স্বার্থ থাকে। সুতরাং বিজিএমইএ, বিকেএমইএ অথবা ইউরোপীয় ইউনিয়ন, চীনের রাষ্ট্রদূত ও অপরাপর বিদেশি দূত বা বিদেশি নেতৃবৃন্দ যারাই দেখা করুন না কেন, প্রথমত তাদের স্বার্থ আছে। আর এমন একটা পরিস্থিতি জামাত তৈরি করেছে যে যারা দেখা করছেন বা যারা আলোচনায় বসছেন তারা মনে করছেন জামাতের সেই শক্তিমত্তা হয়েছে বা জামাতের সঙ্গে আমরা বসলে আমাদেরও কোনো লাভ হবে বা সুবিধা পাবো। এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে বাংলাদেশে দুটো শক্তিশালী রাজনৈতিক দল ছিল, গত চুয়ান্ন বছর ধরেই তাদের প্রভাব প্রতিপত্তি আমরা দেখেছি। একটি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আর অন্যটি হচ্ছে বিএনপি। এখন এই দ্বিদলীয় বৃত্তের বাইরে গত এক বছরে গণ অভ্যুত্থানের পরে জামাত মোটামুটি সংযম প্রদর্শন করেছে রাজনীতির মাঠে। তার নেতাকর্মীরা যেমন একদম উচ্ছৃঙ্খলতায় গা ভাসিয়ে দেয়নি, একইভাবে শৃঙ্খলার মধ্যে রাখতে পেরেছে নেতাকর্মীকে। অন্যভাবে তাদের মাধ্যমে যে বিভিন্ন নেতিবাচক কর্মকাণ্ড হয়নি তা নয়, কিন্তু সেটার পরিমাণ খুব কম। আর অন্য পিঠে আমরা দেখছি যে বিএনপির নেতাকর্মীরা তৃণমূল পর্যায়ে বা বিভিন্নভাবে নানা ধরনের অনিয়মে জড়িয়েছেন, যার ফলশ্রুতিতে বিএনপি প্রায় সাড়ে তিন হাজারের মতো নেতাকর্মীকে বহিষ্কারও করেছে। দেখুন, এইরকম পরিস্থিতিতে বিএনপির বাইরে জামাতেরও ক্ষমতায় আসার একটা সম্ভাবনা দেখছেন বলেই অনেকে জামাতের সঙ্গে এখন বসছেন। এই সময়ের মধ্যে দিয়ে তারা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, তাদের আচার আচরণ এর বাইরে সর্বশেষ ডাকসু এবং জাকসুতে নির্বাচনী সফলতায়। সুতরাং জামাত বিএনপির বাইরে আরেকটি শক্তি হিসেবে দাঁড়িয়েছে। ধরুন এখন ডাকসু এবং জাকসুর পরে অনেকে ভাবছে যে বিএনপি বিনা চ্যালেঞ্জে পার হতে পারবে না, তাকেও জামাতের চ্যালেঞ্জকে উতরাতে হবে। প্রত্যেকটি আসনে জামাতের প্রার্থীর সঙ্গে প্রতিযোগিতা করেই বিজয় ছিনিয়ে আনতে হবে। কিন্তু একেবারে গণ অভ্যুত্থানের শুরুর ছ মাসের কথা যদি বলি তাহলে কি দেখব, অনেকেই বলেছেন যে নির্বাচন তো একতরফা হয়ে যাবে, কারণ সারা বাংলাদেশে বিএনপির বিস্তৃতি, সাংগঠনিক অবস্থা সবকিছুই অন্যরকম বা সবকিছুই বিজয়ী হবার মতো। কিন্তু গত এক বছরে ক্ষয় হতে হতে সেই ধার অনেকটা কমেছে, অন্যদিকে জামাতের প্রভাব প্রতিপত্তি বেড়েছে। তাহলে এই যে বিদেশি দূতের বা মিশনের ব্যক্তিবর্গ অথবা ব্যবসায়ী নেতৃবৃন্দ বৈঠক করছেন, এটিও একটি অন্যতম কারণ। তৃতীয় কারণ হচ্ছে জামাত নিয়ে ভারতীয় যে অ্যালার্জি বা বয়ান, তার প্রভাব খানিকটা কমেছে। আপনারা জানেন যে ডাকসু জাকসুর পরেও ভারতের পক্ষ থেকে দু একজন নেতৃবৃন্দ নেতিবাচক মন্তব্য করেছেন। তো এইসব নেতিবাচক মন্তব্য পশ্চিমা বিশ্ব ধর্তব্যে নিচ্ছে না। অথবা আমি চীনের কথা যদি বলি, চীনও সেভাবে আমলে নেয়নি। ফলে কি হয়েছে, জামাত নিয়ে ভারতীয় যে অ্যালার্জি সেটা মুখ থুবড়ে পড়েছে। একসময় কি বলা হতো যে বাংলাদেশে জামাতি শাসন আসা মানে হচ্ছে তালেবানি শাসন আসা, এই বয়ানই পশ্চিমারা দিতেন। কিন্তু পশ্চিমারা বেশ কয়েক বছর আগে থেকেই জামাত সম্পর্কে তাদের বয়ান খানিকটা পরিবর্তন করেছেন। তারা মনে করছেন যে জামাত মানে আফগানিস্তানের তালেবান নয়, জামাত মানে একটি মডারেট মুসলিম দল, আমাদের স্বার্থ সম্পর্কিত বিষয়গুলো তাদের সঙ্গেও শেয়ার করা যায়। তারাও যদি ক্ষমতার কাছাকাছি চলে আসে তাহলে আমরা যেন উন্মুক্ত রাখতে পারি আলোচনার দরজা, যেন বন্ধ না হয়ে যায় সকল কিছু, সেই পথও উন্মুক্ত রাখা। সুতরাং একদিকে ভারতীয় বয়ান মুখ থুবড়ে পড়া, অন্যদিকে পশ্চিমা বয়ানে পরিবর্তন আসা, আর এর বাইরে আসলে ওই যে ওয়ারেন বাফেট বলেছেন না যে সব সম্পদ এক ঝুড়িতে রাখতে নেই, যেটা করতে গিয়ে ভারত মুখ থুবড়ে পড়েছে। ভারত কি করেছে? একটা রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্ক করেছে, সেটা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ উধাও হয়ে গিয়েছে, এখন তারা ভয়াবহ বিপদের মধ্যে পড়েছে। ভারত সেই সময় যদি বিএনপির সঙ্গে সম্পর্ক রাখতো তাহলে হতো, তাও তারা রাখেনি। এখন এই অভিজ্ঞতা থেকে পশ্চিমা বিশ্ব বা বিদেশি কূটনৈতিক মিশনগুলো ভাবছে যে না, বিএনপির বাইরে জামাতের সঙ্গেও তাদের একটি দিগন্ত খোলা রাখা দরকার, ভবিষ্যতে যে কোনো পরিস্থিতিতে যেন আবার বিপদে না পড়তে হয়। প্রিয় দর্শক, মোটা দাগে এই তিনটি কারণ। আর এর বাইরে যদি আমরা বলি যে জামাতের ঝুঁকি আছে এইসব আলোচনার মধ্য দিয়ে বা সম্পর্ক বিস্তৃতির মধ্য দিয়ে, ওয়ান ইলেভেনের একটা অভিজ্ঞতা আপনাদেরকে বলতে চাই। সেটি হচ্ছে যে ওয়ান ইলেভেন যখন এলো, মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার, সেই সরকার যখন নির্বাচনের উদ্যোগ নিল তখন বিএনপি এবং জামাত কিন্তু নির্বাচনে যেতে রাজি হয়নি। যেন বিএনপি জামাত নির্বাচনে যায় এই জন্য দুতিয়ালি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এটা একটা ভারতের ফাঁদ ছিল, কারণ ভারত দু হাজার এই আট সালের নির্বাচনটা পূর্ব পরিকল্পনা অনুযায়ী করেছে। সেই ফাঁদে পা দিতে মার্কিন যুক্তরাষ্ট্র কেবল প্রথমে জামাতকে রাজি করিয়েছে, দ্বিতীয়ত বিএনপিকে রাজি করিয়েছে। বিএনপিকে রাজি করাবার ক্ষেত্রেও জামাতের ভূমিকা ছিল বলে কূটনৈতিক মহলে আলোচনা আছে। এবং এই দেখুন দু হাজার আট সালের ডিসেম্বরে যে নির্বাচনটি হলো, এরপর নয় সালে ক্ষমতায় আসলো, সবচেয়ে বড় ক্ষতির মুখে পড়লো জামাত। তাহলে ওইখানে ওই সময়ে প্রজ্ঞা বা দূরবর্তী ভবিষ্যৎ দেখার যে দৃষ্টি, তার মধ্যে সীমাবদ্ধতা ছিল। এখন তাদেরকে রাজি করিয়েছে তো বিদেশি কূটনীতিকরাই। তাদেরকে এই হোপ দেয়া হয়েছিল যে একটা নিরপেক্ষ, সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক নির্বাচন হবে। কিন্তু দু হাজার আটের ডিসেম্বরের নির্বাচন কি তা হয়েছে? এটা সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত একটা নির্বাচন। সেই ফাঁদে জামাত এবং বিএনপি দুটো দলই পা দিয়েছে। জামাতের নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, সেই ফাঁসি যেন না হয়, এই দুতিয়ালির ক্ষেত্রেও একেবারে জিরো সফলতা দেখিয়েছে বিদেশি কূটনৈতিক মিশন। তারা কিন্তু কিছুই করতে পারেনি। হ্যাঁ, তুরস্ক থেকে ফোন এসেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন দপ্তর থেকে ফোন এসেছে আওয়ামী সরকারের কাছে, কিন্তু এইসব ফোন কি কোনো কাজে লেগেছে? বরং আওয়ামী সরকার ভারতের নির্দেশনা মোতাবেক কাজ করেছে। যাই হোক, এটা হচ্ছে একটা অভিজ্ঞতার কথা বললাম। দ্বিতীয় বিষয় হচ্ছে হাইপে তুলে সরে যাওয়া। আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ বলছি, গণ অভ্যুত্থানের পরে জামাতকে নিয়ে ব্যাপক উচ্ছ্বাস ছিল মিডিয়ার, প্রচুর কাভারেজ পেত, কোনো ধরনের নেতিবাচক খবরাখবর জামাতের প্রকাশ করেনি বা বানোয়াট ভিত্তিহীন টেবিল রিপোর্ট কিন্তু হয়নি। ওয়ান, আমরা যদি এই গণ অভ্যুত্থানের ছ মাস দেখি প্রথম, কিন্তু এখন ধীরে ধীরে কি জামাতের একেবারে মগজে আঘাত করা হচ্ছে, অনেক খবর প্রকাশ করা হচ্ছে যেগুলো আসলে সত্যের লেশমাত্র নেই যেখানে। এটার কারণ কি হয়েছে জানুন? এটার কারণ হয়েছে যে জামাত গণমাধ্যম তৈরির ক্ষেত্রে একটা ভারসাম্য তৈরি করতে পারেনি। জামাতেরও যদি দুটো টেলিভিশন, পাঁচটা পত্রিকা থাকতো তাহলে এটা হতো না। ফলে কি হয়েছে যে ওয়ান ইলেভেনে মিডিয়াগুলো জামাতকে হাইপে তুলে দিয়ে এখন কিন্তু একের পর এক সরে যাচ্ছে। এবং অনেক টিভি টকশোতে প্রথম দিকে জামাতের প্রতিনিধি রাখা হতো। আমি গত কয়েকদিন আগে চ্যানেল টোয়েন্টি ফোর এর একটা টকশো দেখলাম, তিনজনই হচ্ছেন জামাত বিরোধী, কিন্তু আলাপ হচ্ছে জামাত নিয়ে। সুতরাং জামাত আসলে এই সময়ের মধ্যে যেহেতু গণমাধ্যম তৈরি করতে পারেনি, সুতরাং ক্ষতিগ্রস্ত হয়েছে নিঃসন্দেহে। নিরপেক্ষভাবে যারা চিন্তা করছেন অবশ্যই এটা স্বীকার করবেন। দেখুন, এইসব আলাপ আলোচনার মধ্য দিয়ে যদি জামাত বিদেশি কূটনৈতিক মিশন, দূতাবাস বা কূটনীতিক বা বিভিন্ন রাষ্ট্রের কর্মকর্তাদের ফর্মুলায় চলে অথবা তাদের কথায় কনভিন্স হয়, প্রভাবিত হয়, তাহলে বিভ্রান্তিকর অবস্থা তৈরি হবে। প্রিয় দর্শক, গণ অভ্যুত্থানের পর সবচেয়ে সুবর্ণ সুযোগ সামনে এসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ছাত্র শিবিরের। এটা কি তারা এই সময়ের মধ্যে কাজে লাগাতে পারবে? ইতিমধ্যে তারা কাজে লাগিয়েছে ডাকসু জাকসুতে, ফলে চমৎকার ফলাফল পেয়েছে। আগামী নির্বাচনের আগে তারা কি তাদের অবস্থানকে ধরে রাখতে পারবে? তারা কি তাদের ঠিক নিজের চিন্তায় চলতে পারবে? তারা কি তাদের লক্ষ্যে অবিচল থাকতে পারবে? এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর উত্তর যদি যথোপযুক্ত হয় তবেই হয়তো জামাতের সামনে নতুন আকাশ অপেক্ষা করছে। ভালো থাকবেন সবাই, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।